হ্যালো এভরিওয়ান, আমি কঙ্কনা। কেমন আছো সবাই? অনেকদিন পর আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজ আমাদের গন্তব্য মুর্শিদাবাদ জেলার কাঁদি মহকুমার একদম দক্ষিণ প্রান্তের একটি গ্রাম সোনারন্দি। এই গ্রামে আরও একটি নাম হলো বনওয়ারিবাদ। বনওয়ারিবাদ রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন নিত্যানন্দ দালাল। নিত্যানন্দের বাবা জগমোহন দালাল এই গ্রামেরই বাসিন্দা ছিলেন। তারা জাতিতে ছিলেন তাঁতি। 1750 খ্রিস্টাব্দে সোনারন্দিতে নিত্যানন্দের জন্ম হয়। অল্প বয়সেই তিনি আরবি, পার্সি, উর্দু ভাষায় খুবই পারদর্শী হয়ে উঠেছিলেন। এরপর তিনি গৃহত্যাগ করে বৃন্দাবন চলে যান এবং সেখান থেকে তিনি দিল্লির বাদশাহের দরবারে চাকরি জোগাড় করেন। অসাধারণ মেধা এবং ফার্সি ভাষায় দক্ষতার জন্য খুব অল্প সময়ে মোগল বাদশাহ দ্বিতীয় শাহ আলমের সাথে তার ঘনিষ্ঠতা তৈরি হয়। বাদশাহ দ্বিতীয় শাহ আলম তার এই অগাধ পাণ্ডিত্যে খুশি হয়ে তাকে সঙ্গে করে নিয়ে যান দিল্লি এবং সেখানে তিনি তার মীর মুন্সি পদে তাকে নিযুক্ত করেন। এছাড়াও বাদশাহ তাকে দানেশমন্দ উপাধি দিয়েছিলেন। এরপর তাকে মহারাজা উপাধি দিয়ে ৭,০০০ই মনসবদার পদে নিয়োগ করেন এবং এরপর থেকে নিত্যানন্দের নাম হয় মহারাজা নিত্যানন্দ দানেশমন্দ আমির উলক মুলক আজমাতুদ্দৌলা সাফদার জং। নিত্যানন্দ দালালের পর তার পুত্র হরিশ্চন্দ্র এই বংশের দায়িত্বভার গ্রহণ করেন। হরিশ্চন্দ্র এবং তার পুত্র বনওয়ারিবাদ ছিলেন ভীষণ দয়ালু এবং ধর্মপ্রাণ রাজা। তাদের প্রধান গৃহদেবতা ছিল রাধা গোবিন্দ। তাদের সময় থেকেই রাজপরিবারের ক্ষমতা ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। 1813 সালে বনওয়ারিবাদ মারা গেলে তার পুত্র দুর্গাপ্রসাদ রাজা হন। দুর্গাপ্রসাদ ছিলেন একজন স্কলার। তার বাংলা, ইংরাজি ও ফার্সি ভাষায় অগাধ জ্ঞান ছিল। দুর্গাপ্রসাদের পর রাজা হন তার পুত্র সুরেশচন্দ্র, কিন্তু দুর্ভাগ্যবশত অল্প বয়সেই তিনি মারা যান। এরপর পরিবারের মধ্যে সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব শুরু হয় এবং কিছু লিগ্যাল ডিসপিউটসে জড়িয়ে পড়ে। পরবর্তীতে এই বিশাল রাজপ্রাসাদ এবং সম্পত্তি ধরে রাখা খুব ডিফিকাল্ট হয়ে পড়ে এবং তার জৌলুস ধীরে ধীরে কমতে থাকে। আজও এখানে পুরনো শিব মন্দির, রাধাগোবিন্দ মন্দির, রাজবাড়ির ধ্বংসাবশেষ যেন সেই অতীতের কথা বলে। আজকের ভ্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে আমার ভ্লগ জানাতে একদম ভুলবে না। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভ্লগে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। টাটা।